নমস্কার বন্ধুরা, পায়েলের রন্ধনশালায় আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। হঠাৎ মিষ্টি খেতে ইচ্ছা করলে বাড়িতে থাকা দু একটা উপকরণ দিয়েই খুব সহজেই কিন্তু মিষ্টি বানিয়ে নেওয়া যায়। আমি শুধুমাত্র ময়দা আর চিনি দিয়ে এই মিষ্টিটা বানিয়েছি। নরম তুলতুলে এই মিষ্টিটা আপনারা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু খুব সুন্দর হয়। চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা। প্রথমে আমি ফ্রাই প্যান নিয়ে নিয়েছি একটা। ওই ফ্রাই প্যানের মধ্যে 2/3 কাপ জল দিয়ে দিলাম। এই 2/3 কাপ জলটা আমি একটু গরম করে নেব। এর মধ্যে 1 স্পুন মতো সাদা তেল দিলাম, দিয়ে আমি জলটাকে ফুটতে দেব। জলটা যখন একটু ফুটে আসবে তখন আমি স্বাদ মতো নুন দিলাম, অল্প 1 চিমটি মতো নুন দিয়েছি। নুনটা দিয়ে একটু জলটা নেড়ে চেড়ে নিয়ে আমি 2/3 কাপ ময়দা নিচ্ছি। এখানে যতটা জল ঠিক ততটাই ময়দা নিতে হবে। আমি এখানে 2/3 কাপ জল নিয়েছি, সাথে 2/3 কাপ আমি ময়দা নিলাম। নিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে জলের সাথে ময়দাটা খুব ভালোভাবে মেখে নেব। এটা 2 থেকে 3 মিনিট সময় নিয়ে লো ফ্লেমে ভালোভাবে মেখে নিতে হবে জলের সাথে। এই সময় গ্যাসটা অবশ্যই লোতে রাখবেন, যখন এটা হয়ে যাবে তখন কড়া থেকে উঠে আসবে। এরপর আমি একটা প্লেটে এটাকে ঠান্ডা করতে দিয়ে দিলাম। এই সময় আমি চিনির শিরাটা বানিয়ে নেব। তার জন্য আমি হাফ কাপ চিনি নিয়েছি এবং হাফ কাপের একটু কম জল নিয়েছি। নিয়ে চিনির শিরাটা ভালো করে ফুটিয়ে রেখে দিলাম। এতক্ষণে আমার ময়দার ডোটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে অনেকটাই। হাত ছোঁয়ার মতো ঠান্ডা করতে হবে, খুব বেশি ঠান্ডা করা যাবে না। এরপর এর ময়দার ডোর মধ্যে আমি দিয়ে দিলাম 1/4 টিস্পুন মতো বেকিং সোডা। হাতে অল্প সামান্য সাদা তেল নিয়ে আমি এটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। আপনারা চাইলে ঘিও দিতে পারেন। একটা স্মুথ do বানিয়ে নিয়েছি। নিয়ে এটাকে একটা চারকোনা শেপ দিয়ে দিলাম। দিয়ে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। ছুরি দিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো কিছু শেপ দিতে পারেন, আপনারা গোল রাউন্ড শেপও দিতে পারেন। আমি চারদিকটা কেটে নিয়ে ছোট ছোট চার টুকরো ছোট ছোট টুকরো করে নিচ্ছি। এই সময় আপনারা ছুরিতে কিন্তু একটু তেল ব্রাশ করে নিতে পারেন, তাহলে কিন্তু আটকে যাবে না। আমি চারকোনা চারকোনা শেপ বানিয়ে নিলাম। একইভাবে আমি পুরোটা বানিয়ে নিয়ে ফিরে আসছি। এরপর আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে বেশ খানিকটা সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পর ওই ময়দার টুকরোগুলো আমি ভেজে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে এগুলোকে ভাজতে হবে। লো টু মিডিয়াম ফ্লেমে আস্তে আস্তে আমি এগুলোকে ভেজে নিচ্ছি।
এই ময়দা আর চিনি দিয়ে আর অল্প একটু তেল দিয়ে কিন্তু খুব সহজে বাড়ির সবার জন্যই কিন্তু মিষ্টি বানানো হয়ে যেতে পারে। এরপর আমি এগুলোকে ভালো করে ভেজে তুলে নিলাম। নেওয়ার পরে বানিয়ে রাখা চিনির শিরার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে মিনিট 2-3 মতো একটুখানি ফুটিয়ে নেব। এগুলো কিন্তু খুব নরম খেতে হয়, নরম তুলতুলে খুব রসালো। এরপরে আমি ওভেনটা বন্ধ করে দিয়ে রেখে দেবো 5 থেকে 7 মিনিট। 5 থেকে 7 মিনিট পর ফিরে আসছি। দেখুন এগুলো কত নরম হয়েছে, খুব নরম তুলতুলে এই মিষ্টিটা কিন্তু খেতে খুব সুস্বাদু হয়। আপনারা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না রেসিপিটা কেমন হলো। রেসিপিটা ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ারও করবেন। আর আমার চ্যানেলে আরও অনেক মিষ্টি রেসিপি আর অন্য নিত্য নতুন রেসিপি আছে। নিত্য নতুন রেসিপির আপডেট পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে একদম ভুলবেন না।